বন্ধুরা, 51 সতীপীঠের মধ্যে একটি স্থান এই নদীয়া জেলার জুড়ানপুরের Kali mandir. সোশ্যাল মিডিয়ায় এই সর্বপ্রথম এই মায়ের এমন এক সত্য কাহিনী এই মন্দিরের পুরোহিত তুলে ধরলেন, যা শুনে আপনাদের সকলের গায়ে কাঁটা দেবে।
এই জুড়ানপুর বটবৃক্ষ তলায় Kali mandir এ পা ঝুলিয়ে বসে আছে।
এবং স্বয়ং বামাখ্যাপাও শুনছি নাকি এখানে সাধনা করতে এসেছে।
স্বয়ং বামাখ্যাপা এখানে করেছিল সাধনের, পাতাল ঘর এখানে আছে।
তাহলে বন্ধুরা, ভিডিওটি স্ক্রিপ্ট না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের সমস্ত প্রশ্নেরই উত্তর পেয়ে যাবেন। এবার আসা যাক বন্ধুরা, এই রহস্য ঘিরা 51 সতীপীঠের জুড়ানপুরে Kali mandir এ কিভাবে আসবেন। এখানে আসার দুটি রাস্তা আছে। প্রথমেই বলি, যারা হাওড়া ও শিয়ালদহ থেকে আসবেন তারা দেবগ্রাম রেল স্টেশনে নামবেন, সেখান থেকে টোটো বা অটো ধরে বা বাসে করে এই মায়ের মন্দিরে পৌঁছানো যায়। আরেকটি রাস্তা, যারা বর্ধমান বা মুর্শিদাবাদ থেকে আসবেন তারা কাটোয়া রেল স্টেশনে নামবেন, সেখান থেকে 10 টাকা টোটো ভাড়া দিয়ে কাটোয়া বল্লভপাড়া ঘাট, কাটোয়া বল্লভপাড়া ঘাট পার হয়ে টোটো ধরে মাত্র 20 মিনিটে পৌঁছে যাবেন মায়ের এই মন্দিরে।
বলুন, জুড়ানপুর আসতে গেলে কিভাবে আসবে?
আচ্ছা, জুড়ানপুর আসতে গেলে কৃষ্ণনগর হয়েও আসা যায়, দেবগ্রাম হয়ে কাটোয়াঘাট, এই দেবগ্রাম হয়েও আসা যাবে, নিমতলা হয়ে নিমতলা নামতে হবে, দিয়ে টোটো ধরে আসতে হবে। কারণ মায়ের কাছে আসতে গেলে বাস আসে না, টোটো ধরে আসতে হয়। আর কাটোয়া দিয়ে আসলে কাটোয়া ঘাট থেকে পার হয়ে গঙ্গা পার হয়ে টোটো স্ট্যান্ডে বললে রিজার্ভ করে একদম মায়ের কাছে চলে আসতে হবে।
এখানে ভাড়া কত আপনাদের সকলের?
এবার লাইন ভাড়া হচ্ছে এক একজনের 35 টাকা মাথা। এবার একজন থাকলে আমরা 200 টাকা নিই, দুজন থাকলেও 200 টাকা দেয়।
200 টাকা একবারে যাওয়া আসা।
বসে থেকে, হ্যাঁ বসে যাওয়া আসা, হ্যাঁ বসে থেকে আবার আমরা নিয়ে যাই। এখান থেকে টোটো পাওয়া যায় না, সব না টোটো পাওয়া যায়।
এখানে সবসময় টোটো পাওয়া যায়?
বন্ধুরা, এই সতীপীঠটি 51 সতীপীঠের মধ্যে 45তম সতীপীঠ। এখানে সতীর কপাল পড়েছিল, তাই লোকমুখে বিশ্বাস এখানে এসে মায়ের পূজা দিয়ে মনস্কামনা জানালে সকল ভক্তেরই সমস্ত মনস্কামনা পূরণ হয়। এমনকি অনেক ভক্ত এই মায়ের আশীর্বাদে বিভিন্ন দুরারোগ্য ব্যাধি থেকেও মুক্তি পান। তাই তো এখানে শনি ও মঙ্গলবার খুবই ভক্ত সমাগম হয়।
এটা হচ্ছে 51তমের একটা পীঠ, ঠিক আছে, পরিচিত জুড়ানপুর কালীবাড়ি মন্দির।
আচ্ছা, কোন কোন সময় এখানে বিশাল ধুমধাম সহকারে পূজা হয়?
এখানে হয় মাঘী পূর্ণিমা মেলা, আর হয় আপনার কালী পূজা, আর যে শ্রাবণ মাসে যে শ্রাবণী লাস্ট সোমবার ওই দিনে জল ঢালার প্রচণ্ড মানে সমাগম, 30-40 হাজার সমাগম হয় এখানে।
আচ্ছা, এখানে।
আর যে মাঘী পূর্ণিমা যে মেলাটা হয় ওখানে 4 দিন ধরে অনুষ্ঠান হয় এখানে।
বন্ধুরা, আমি গিয়েছিলাম রবিবার, তাই মায়ের মন্দিরে সেরকম ভক্ত সমাগম ছিল না। তাই আমি মায়ের মন্দিরে খুবই সুন্দরভাবে পূজা দিয়ে মায়ের কাছে মনস্কামনা জানালাম। কাশ্যপগোত্র কল্যাণ চক্রবর্তী।
পরিবার সংকল্প।
বন্ধুরা, এবার শুনুন এই মায়ের অলৌকিক কাহিনী, যা সোশ্যাল মিডিয়ায় এই সর্বপ্রথম এই মন্দিরে ঠাকুর মহাশয় যা বললেন তা শুনে সকলেই চমকে যাবেন।
হ্যাঁ, যদি এখানকার অলৌকিক কাহিনী একটু বলুন।
এখানকার অলৌকিক বলতে গেলে কালীগঞ্জ হরিনাথপুরের এক রাজবাড়ির ছেলে, ছোট ছেলে, এখানে তান্ত্রিক সাধক, উনি ধ্যানে বসতেন, সাধনা করতেন। করতে করতে বহুদিন পরে ওনার মা বাবার কর্তব্য যে ছেলের বিয়ে শাদী দিয়ে ঘর বাড়ি তাকে সংসারে রাখার জন্য। এবার ছেলের মা বাবা চলে এসেছে, বাবা এরকমভাবে কতদিন চলবি, তা বাবা বাড়ি চল, তোর তো বিয়ে শাদী দিতে হবে। তা বলছে বিয়ে যেতে করতে হয় মা, আমি মায়ের সাথে করবো। তাহলে মা পাবো কোথা? না অমক জায়গা এক মহল্লা বলে গ্রাম আছে, সেই গ্রামে তালপাতা কুড়ে ঘরের এক ব্রাহ্মণের ঘরে মেয়ে আছে, এখান থেকে সাধনা করে উনি বলে দিলেন। খুঁজতে খুঁজতে গিয়েছে, গিয়ে তখন দেখছে হ্যাঁ তালপাতা কুড়ি ঘরে বাস করছে এক ব্রাহ্মণের ঘরে মেয়ে আছে। মেয়ে দেখতে রূপসী, দেখে পছন্দ হয়েছে। ঘুরে এসে বলছে বাবা ওখান তোর বিয়ে দিলে তোর আদর যত্ন হবে না, সম্মান হবে না। বলছে না হোক বাবা, তবু ওই মেয়ের সাথেই আমি বিয়ে করবো। বেশ দেখাশোনা করে ছেলের বিয়ে শাদী দিয়েছে। দেওয়ার পর বউ ভাতের সময় ব্রাহ্মণ ভোজন করাতে হয়। ব্রাহ্মণ ভোজন করাতে গিয়ে তখন লাজুক ঘন্টা খুলে যায়। খুলে যাওয়ার পর তখনই সামনে আবার দু হাত বার করে লাজুক ঘন্টা ঢেকে দিয়ে এই ভাগীরথী ছিলটা কালীগঞ্জ বেয়ে ভাগীরথীর উপর দিয়েছে, মায়ের এইখানে পা ঝুলিয়ে বসে আছেন। এমন সময় এক চারানদের মেয়ে মাছ বিক্রি করতে যায়। তা বলছি বাবা তুমি কে কোথায় আছো, আমার মাছের ঝুড়িটা নামিয়ে দাও। ও মাছের ঝুড়িটা নামিয়ে দিয়ে সেই চাল দিয়ে বুড়ি মেয়ের সঙ্গে গল্প করেছে অনেকক্ষণ। তখন সেই মেয়েটা বলেছে বাবা মা এবার তুমি কে হও আমি তো জানি না, তা আমার মাছের ঝুড়িটা তুলে দাও। বলছে হ্যাঁ তোর মাছের ঝুড়ি তুলে দেবো, কোনো ব্যক্তি যদি আমার খোঁজে যেতে আসে, কোনো জায়গা যেতে আসে যেন নাম কখনো বলবে না যে অমুক জায়গা দেখে এলাম গল্প করে এলাম, বলা মাত্রই কিন্তু পুড়ে মরে যাবে। বলি না মা বলবো না। এবার মেয়ে ছেলে পেটে কথা হয় না। অমন সময় ও যা যেতে যেতে বাঁধ দিয়ে যেতে যেতে বলে হ্যাঁ দেখাশোনা হয়ে গেছে। মা ওরকম এরকম একটা মেয়ে দিকে, হ্যাঁ মা বাবা দেখে এলাম ওই জুড়ানপুর বটবৃক্ষ তলায় Kali mandir পা ঝুলিয়ে বসে আছে। ও বলা যা তিনি মরে যাও তা। ওনারা আসতে ছুটে এসে তখন বল মা তুমি কোথায় আছে দেখাও। তখন ওই গাছের ভেতর থেকে উনি হাত বের করে দেখেছে দেখুন আমি এখানে আছি। ওই থেকে ওর নির্দেশ।
সেই থেকে এখানে মা
সেইখান থেকে ওই।
এই মায়ের মন্দিরে অন্নপ্রসাদ গ্রহণ করতে হলে অবশ্যই আপনাকে এই নাম্বারে ফোন করে আসতে হবে।
দিন পাবে।
হ্যাঁ,
অন্নপ্রসাদের কুপনের মূল্য যদি একটু বলেন।
এখানে কুপনের মূল্য হচ্ছে 70 টাকা।
আচ্ছা, অনেক দূর থেকে কেউ যদি কলকাতা বা অন্য সাইড বিভিন্ন জায়গা থেকে আসেন শিয়ালদা থেকে, এখানে কি কোনো ঘর ভাড়া বা থাকার ব্যবস্থা আছে মন্দিরের পাশে বা কোনো জায়গায়?
হুম। এখানে ঘর ভাড়া থাকার ব্যবস্থা মায়ের এরিয়ার মধ্যে নেই, তবে সাইট আছে।
সাইডে থাকার ব্যবস্থা আছে, মানে ভক্তরা দূর দূরান্ত থেকে এখানে যদি আসেন তাদের কোনো থাকার অসুবিধা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। না না, জগন্নাথ ঘোষ।
আপনার নাম?
মন্দিরের পাশেই রয়েছে অন্যান্য সতীপীঠের মতো একটি ভৈরব মন্দির, আর রয়েছে একটি সুড়ঙ্গ যেটি ভাগীরথীর সঙ্গে যুক্ত। আশা করি বন্ধুরা এই মায়ের মন্দির থেকে অবশ্যই একটি দিন ঘুরে আসতেই পারেন। দেখবেন চারিদিকে সবুজ ঘেরা পাখির কলকাকলি রবের এক সুন্দর পরিবেশ, আপনার ভালো লাগবেই। আজ এই পর্যন্তই। আর এই সনাতনী চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন বিভিন্ন নতুন নতুন মন্দির দর্শন করবার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।